মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন, দেখেছি আমি সোশ্যাল মিডিয়াতে, বিরোধীরা ফিরে আসুন, তর্ক হবে, বিতর্ক হবে বলছেন। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
বাজেট অধিবেশন খুব ইম্পর্টেন্ট একটা অধিবেশন, সেখানে ঠিক আছে বাক বিতণ্ডা তো হয়, আমরা সব জায়গায় দেখি, পার্লামেন্টেও দেখি, সব জায়গায়, বিধানসভা তো আগেও হয়েছে। কিন্তু আমার মনে হয় আপনার মাধ্যমে এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি জানাতে চাই এবং আপিল করতে চাই, যারা বিরোধী দলের যারা এখান থেকে বেরিয়ে গেছে, গণতন্ত্রতে ঠিক আছে, রাইট আছে হয়তোবা, কিন্তু ফিরে আসে। কিন্তু এখন যা শুনলাম খবর আসছে, ওনারা নাকি পুরো এই যে বিধানসভার অধিবেশন বাকি যে দিনগুলো আছে ওনারা নাকি অ্যাবসেন্ট থাকবে। আমি আপনার মাধ্যমে আমি ওনাদেরকে আবেদন করতে চাই, রিকোয়েস্ট করতে চাই, গণতন্ত্রকে আপনারা মানুন, এখানে আসুন, কারণ এটা একটা ইম্পর্টেন্ট বিষয় বাজেট, সেখানে আপনারা আপনাদের কথা বলুন, আর বাকি যেসব সমস্যা আছে কথাবার্তার মাধ্যমে আমরা সেগুলো আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা ঠিক করে নেবো, এতে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
এটা আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি সেদিন সেই এই চব্বিশ তারিখের সাক্ষী, আপনি গতকালেরও সাক্ষী। আমি উঠে দাঁড়িয়েছিলাম। আরে আপনি বিরোধী, আপনি তো leader of the opposition, আপনি দাঁড়ালে আমরা বিরোধীরা না বসলেও আপনার বেঞ্চের লোকরা তো বসবে। আপনার ডান দিকে বসেন এই পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার, বয়োজ্যেষ্ঠ, তাকে বসাতে পারেন আপনি? আপনি আপনার বেঞ্চকে ঠিক করুন। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার সে আহ্বানকে তখনই আমি সম্মান জানাতে পারবো, এবং সম্মান জানাতে না পেরে আমি দুঃখিত। কেননা আপনি থাকা অবস্থাতে আপনার দলের যে বত্রিশ তেত্রিশ জন, এক একজন কি ধরনের অশ্লীল অশ্লীল কৃষ্টি কেউর করে, এগুলোকে থামান। একবারের জন্য তো দেখিনি আপনি এসব করছেন। আমরা সেখানে যাব, আবার আপনার সেই লোকগুলো সে ব্যবহার করবে। এটা শুধু আমাদের অসম্মান না, আপনারও অসম্মান। আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারও অসম্মান। কাজে আপনার নিজের সম্মান রক্ষার্থে আগে নিজেদের এই উচ্ছৃঙ্খল, যারা সংবিধান, আইন, কানুন, বিধির কোনো খোঁজ খবর রাখেন না, আর একজন হলো সব জানতা, তিনি জেগে ঘুমান, বুঝান, হ্যাঁ, অবশ্যই আমরা সহযোগিতা করব। গণতন্ত্রে তর্ক হবে, বিতর্ক হবে এবং তর্ক বিতর্কের মধ্য দিয়েই যাবতীয় এই কি বলে সন্দেহ দূর হবে। কিন্তু এভাবে তো হয় না, এভাবে করা যায়। আপনি আশ্বস্ত করুন যে না, আপনার এই সমস্ত উচ্ছৃঙ্খল লোকগুলো তারা সংযত হবে। আমরা বিরোধী দল, আমরা আমাদের মর্যাদা সুরক্ষিত হবে, তাহলেই যাওয়া সম্ভব। আমরা আপাতত এই বিধানসভার সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমরা যাব না। সারা ত্রিপুরার মানুষকে আমরা এই বক্তব্য জানাবো।